যে সাহাবাদের Mazhab ছিল কিনা, থাকলে কোন Mazhab, আসলে এই ধরনের প্রশ্নের আলোচনা বিস্তারিত প্রায় আধা ঘন্টা আলোচনার মধ্যে এই বিষয়গুলো এসেছে, আবারও পুনরাবৃত্তি হয়েছে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ এই প্রসঙ্গে শুধু একটা কথা বলি, এই আপত্তি একজন শিয়া করেছিল যে Mazhab তৃতীয় চতুর্থ শতকে আবিষ্কার হয়েছে, Mazhab একটা বিদআত, চার Mazhab. এই Mazhab, এই প্রশ্নের উত্তর দিয়েছেন ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার লেখা মিনহাজুস সুন্নাতিন নববিয়্যা কিতাবের তিন নম্বর খণ্ড একশো একাত্তর থেকে একশো আশি নম্বর পৃষ্ঠায়। কে উত্তর দিয়েছেন? ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি। আমাদের ahle hadis ভাইরা যাকে ahle hadis বলেন, উনি বলেছেন। আপত্তি করেছে একজন শিয়া, ইবনু মুতাহহির আল মিল্লি নামে একজন শিয়া বলেছে চার Mazhab বেদাত, সাহাবীদের Mazhab ছিল না। উনি উত্তর দিয়েছেন Mazhab বেদাত নয়, সাহাবীদেরও Mazhab ছিল, সাহাবীদের মাযহাবগুলো ইমামদের মাযহাবের ভিতরে সংকলিত হয়ে এসেছে। তখন প্রশ্ন আছে যে তাহলে সাহাবীদের Mazhab বলা হয় না কেন, আবু হানিফার Mazhab কেন বলা হয়? ইবনে তাইমিয়া উত্তর দিয়েছেন সহিহ Bukhari তে Hadis হলো ইমাম নবীজির, কিন্তু বলা হয় Bukhari র কিতাব, Tirmizi র কিতাব, Abu Dawud এর কিতাব, নাসাইয়ের কিতাব, তাতে Hadis নবী। কেন ইমামের কিতাব বলা হয়? কারণ উনি জমা করেছেন, সংকলন করেছেন। তো ইমামগণ সাহাবীদের মাযহাবগুলো সংকলন করেছেন, সংকলন করেছেন, তার মধ্যে প্রয়োজনীয় ইস্তেমবাতও করেছেন যেখানে প্রয়োজন পড়েছে। এই সংকলক হিসেবে তাদেরকে এই মাযহাবের সম্পৃক্ত তাদের দিয়ে করা হয়েছে। এই জন্য এ বিষয়ে ইবনে তাইমিয়ার কথা শুনলে তো আর কথা থাকার কথা না। একটা কথা আমি শেষ বলে দিই, আমি এখানে দেখেছি, একটা ভিডিও ক্লিপ দেখেছি, মুজাফফর বিন মুহসিন বা আব্দুর রাজ্জাক সাহেব, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সিলেটে বসে উনি বলেছেন, একজন জিজ্ঞেস করেছে মক্কা মদিনায় বিশ রাকাত তারাবি হয়, মক্কা মদিনায় বিশ রাকাত কেন হয়? কথা বলছেন, এটা একটা প্রশ্ন না, বড় প্রশ্ন ahle hadis ভাইদের কাছে। তো ওনারা এটা কি কি উত্তর দিয়েছেন আমি আপনাদেরকে শোনাই। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেন যে আসলে মক্কা মদিনায় বিশ রাকাত তারাবি চালু হয়েছে তুর্কিদের থেকে। এখন তুর্কিদের ভয়ে তুর্কিদের ভয়ে সৌদি আরব যদি বিশ রাকাত বন্ধ করে দেয় হামলা করবে তুর্কি, সৌদি আরব এই ভয়ে এখনো ওইটা জারি রেখেছে, বাকি একটা বুদ্ধি করেছে দুই ইমাম দিয়ে পড়ায় দুইটা জামাত হয়। কয়টা জামাত হয়? তারাবি দুইটা জামাত হয়, একজন একজন পড়িয়ে চলে যায়, আরেকজন পড়ায়। একজন নির্বোধ বোকা মানুষ হলে তখন প্রশ্ন করবে, তাহলে তো তারাবি সংখ্যা দশ রাকাত হয়ে গেল, আট টাকা না, দুইজনে দশ দশ পড়লো না, বেটে তো একটা হলো, দুই জামাত হলে বেটে একটা হলো। এগুলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এই সিলেটে বসে, আমি ভিডিও ক্লিপ দেখেছি, দেখেছি সিলেটে কোথায় যাবে। দুই নম্বর মুজাফফর বিন মুহসিন সাহেব এই ব্যাখ্যা করেছেন যে দুই জামাত হয় হলো সবাই জামাত তো ওখানে কাজকর্মে ব্যস্ত থাকে মানুষ, এক জামাত হলে তারাবি পাবে না, এই জন্য এক কৌশলে এক জামাত আগে করে উনি পরে ইমাম সাহেব চলে যান, পরে আরেকজন আরেক জামাত করে ওই দ্বিতীয় জামাত পড়া হয়। কথাটা বুঝতে পেরেছেন?
শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালামের একটা ক্লিপ দেখলাম, উনি বলেন মক্কা মদিনা দুইটা হলো পর্যটন কেন্দ্র, মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে, এই জন্য শুধু এই দুই জায়গায় কি হয়। আমি আমার অভিজ্ঞতার কথা বলি, একটা কথা বলি, দুই এক নম্বর যে এক তো আছে সহজ, দুই জামাত হলে তো দশ টাকা হয়ে গেল, তাহলে আট টাকা হলো না। দুই নম্বর হলো যে বেতের কয়টা হলো। তিন নম্বর আপনারা ইউটিউবে দেখবেন মক্কা মদিনায় এক ইমাম বিশ টাকা পড়ায়, এরকম আছে ইউটিউবে, এক ইমাম কয় টাকা পড়ায়, দুই জামাত হলো না এক জামাত হলো, এক ইমাম চলে গেল। চার নম্বর আমি নিজে বলেছি, সুদাইসি প্রথমে এশার নামাজ পড়াইছেন, পরে উনি বেতের পড়াইছেন, মাঝখানে বাড়ি থেকে ঘুমাইছিলেন, পরে এসে বেতের পড়াইছেন। চার নম্বর আমি এইবার সফরে মক্কা মক্কা হারাম শরীফের সহকারী মুসাইদুল ইমাম, উনি মাগরিব এশা ফজর তিন ওয়াক্ত ইমাম সাহেবদের সাথে থাকেন। মক্কার একটা কুল্লিয়াতুল হারামের মধ্যে একটা বড় বিদ্যালয় আছে, ওখানে হাদিস বিভাগের উনি head chairman doctor Abdul Aziz Al Haj, বড় আলেম মানুষ। ওনাকে আমি এই কথা বললাম, এমনি তো জানি এটা ফালতু কথা, ওনাকে বলতে উনি হেসে ফেটে পড়লেন এবং বলেন জাহাল জাহাল, মানে এত বড় মূর্খতা আছে, এটা কেমন মূর্খতার কথা। এরপরে বলেন এটা তাহাক্কুম, হাদা কালামুন গায়রু সাহিহ কালামুন সাকিত। আমি এটা ভিডিও করে নিয়ে এসেছি তাই বক্তব্যগুলো, এবং ইনশাআল্লাহ অনলাইনে চলে আসবে। কথা বুঝতে পেরেছেন? উনি বলেন এটা ফালতু কথা, কালামুন সাকিত মানে কি, এত বড় ফালতু কথা মানুষ বলে না। আমরা এগুলো বসে বসে শুনি, এগুলো বসে বসে শুনি, তখন মনে করি এটা দলিলের অনুসরণ, কেউ ওখানে আপত্তি প্রশ্ন করার ইয়ে আসে না, জানি এটা কেমন কথা। তো এই ধরনের অনেক মানে মানে আপত্তিকর কথাবার্তা বলে উম্মতের মাঝে, যেটা আমি মাগরিবের পরে বলেছিলাম যে শাইখ উসাইমিনের ভাষায় তিনটা সমস্যা সৃষ্টি হয় এগুলোর কারণে। শাইখ উসাইমিন বলেছেন উম্মতের মাঝে বিদ্বেষ, ঘৃণা বিদ্বেষের সৃষ্টি হয়, উম্মতের মধ্যে বিচ্ছেদ অনৈক্যের সৃষ্টি হয়, আর ইসলামের শত্রুরা তা নিয়ে হাসাহাসি করে। এখানে আরেকটা প্রশ্ন আছে, দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠা, এটা একদম অপ্রাসঙ্গিক, এটা অনেকেই বলে প্রতিষ্ঠার সময় স্বপ্নে দেখেছেন, পরে লাঠির দাগ পাওয়া গেছে, এটাও একদম মানে দিন সম্পর্কে একদম বুঝ না থাকার কারণে কথাটা বলে। Quran হাদিসে পরিষ্কার কথা আছে কারামতের কথা, কারামত কারামত আকীদার ভিতরে পরিষ্কার ভাষায় আছে, আউলিয়ায়ে কারাম, নবীদের মুজিজা, আউলিয়াদের কারামত হয়। কারামত কি জিনিস? কারামত কে করা? কারামত ধরে ঘটে আল্লাহর মাধ্যমে। কার মাধ্যমে? কারামত কার পেয়ে? আল্লাহর কর্ম। একজন স্বপ্নে দেখেছেন, এরপরে ওখানে লাঠির দাগ পাওয়া গেছে, কারামত হলো আল্লাহর কর্ম। নবী এখানে আসবেন কেন? নবী আসলেন না, না আসলে কিভাবে দাগ হলো? আর এটা তো কারামত হিসেবে ঘটেছে, আল্লাহর কুদরতি ভাবে ঘটিয়েছেন, নবী আসতে হবে কেন? বা দাগ পাওয়া হলো আল্লাহর কুদরত কত কিছু ঘটান। সহিহ riwayate আছে, ইবনে তাইমিয়া সহিহ বলেছেন, আলবানী সাহেবও সহিহ বলেছেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একবার বললেন, ওই যে ইয়া সারিয়াতাল জাবাল, এক কাফেলা পাঠিয়েছিলেন, যুদ্ধে গেল, অনেক দূরে যুদ্ধ করতেছিল, উনি মসজিদের মিম্বরে বসা, হঠাৎ করে ওরা সারিয়া ছিলেন ওই ইয়া সেনাপতি, উনি যুদ্ধ করতে করতে হেরে যাচ্ছিলেন। তখন ওমর রাদিয়াল্লাহু হঠাৎ করে ডাক দিয়ে বললেন, মিম্বরে বসে, ইয়া সারিয়াতাল জাবাল, তুমি পাহাড়ের দিকে আশ্রয় নাও, ওই দিক থেকে লড়াও, লড়ো। এই আওয়াজ ওখান থেকে উনি শুনে ফেললেন। কেন পৌঁছালেন ওমর রাদিয়াল্লাহু? হ্যাঁ, আল্লাহ পৌঁছেছেন, আল্লাহ পৌঁছিয়েছেন। কারণ
থেকে শুনছে এটা তো জানি, মদিনা ইরাকে না, আগে বলো।
উনি হযরত ওমর ছিলেন রাদিয়াল্লাহু আনহু মদিনায়, আর সারিয়া ছিলেন ইরাকে। সে কত দূরে, কিভাবে শুনলেন? আল্লাহ শুনিয়েছেন। ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি, ইবনে তাইমিয়ার শাগরেদ, ওনার কিতাব আছে কিতাবুর রূহ, ওই কিতাবে মরার পরে এবং স্বপ্ন সংক্রান্ত এই ধরনের বহু ঘটনা আছে যেগুলো আমাদের ahle hadis ওখানে পড়েন ঠিকই। খোদ ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ মাজমুউল ফাতাওয়া এই ধরনের ঘটনা বহুত আছে, এই ধরনের ঘটনা। আর প্রশ্ন আছে এখানে, শেষ একটা প্রশ্ন এখানে আছে। এক ভাই বলেছেন আমি আকীদা Hanafi, মাযহাবে Hanafi, তো আকীদায় মাতুরিদি আকীদা বাদ দিয়ে ইমাম আবু হানিফার আকীদা অনুসরণ করলে কি হবে? এটাও অপ্রাসঙ্গিক, বাকি যেহেতু কথা এসেছে, এটা আসলে একটা সূক্ষ্ম কৌশল। আমাদের ahle hadis ভাই এখন মাসলা যখন পারে না, দেখছে সর্বনাশ হয়ে গেছে, কোন জায়গায় তো টিকতে পারতেছি না, এখন বিভিন্ন কৌশলে আকীদার নামে নানা রকমের কথা প্রচার করছেন। এবং ইমাম আবু হানিফার নামেও আকীদার একটা বলে যে আচ্ছা Mazhab যখন আবু হানিফার মানো, আকীদা আবু হানিফার মানো, তো আবু হানিফার আকীদার কিতাব একটা আবু হানিফার আকীদার কিতাব আছে, আবার একটা আছে ইমাম আবু হানিফার দিকে মনসুব, এটা ইমাম আবু হানিফার কি সুনির্দিষ্টভাবে প্রমাণিত না, যেখানে যেটা পাইতেছে ইমাম আবু হানিফার নামে। এখন এটা নিয়ে খুব খুব ইয়া শুরু হয়েছে। এই বিষয়ে বিস্তারিত আলোচনা দরকার। আমাকে যিনি প্রশ্ন করেছেন তার কাছে আমার প্রশ্ন, উনি যদি থাকেন সরাসরি আসেন, আপনি মাতুরিদি আকীদা আবু হানিফার আকীদা বলতে কি বুঝান, কি বুঝেন? এখানে অনেকেই বোঝে না, মাতুরিদি আকীদা বলতে কেউ বুঝবে না, কি বুঝেন এটা যদি বুঝাতে পারেন আমাকে পরিষ্কার করে, আমি এক ঘন্টা লাগলেও আপনার প্রশ্নের উত্তর দিয়ে যাবো ইনশাআল্লাহ। কথা বুঝতে পেরেছেন? এই পর্যন্ত প্রশ্ন ছিল।
আর কেরাতের মাসলায় আমরা যেমন না বল না, কেরাতের মাসলায় আমরা কার ইমাম আবু হানিফার পরে আছে কেরাতের মাসলা, হ্যাঁ কেরাত আমরা তো হাফসের কেরাত না।
মানে এটা একটা বিষয়, আকীদা মানে আকীদা তো আহলে সুন্নাত ওয়াল জামাআ। আকীদা কি? আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। আকীদার মধ্যে আহলুস সুন্নাহ ওয়াল জামাআর মধ্যে শাখাগত মত পার্থক্য আছে, মৌলিক কোনো মত পার্থক্য নাই। কথা বুঝতে পেরেছেন? ইমাম আবু হানিফা সব ইমামরা, যেমন আকীদাতুত তাহাবি সব ইমামদের মাযহাবের লোকরাই করে। কথা বুঝতে পেরেছেন? যেমন কেরাতে Quran মাজিদের কেরাত আছে, হাফসের কেরাত আছে, আসেমের কেরাত আছে, বিভিন্ন কেরাত। আমরা ওখানে কিন্তু ইমাম আবু হানিফার কেরাত বলতে আলাদা। আবু হানিফা হলো ইমাম আবু হানিফা ফিকহি Mazhab, ইমাম আবু হানিফা কি ফিকহি Mazhab। আকীদার ক্ষেত্রে চার ইমাম এবং সমস্ত ইমামরাই আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ আকীদা রাখেন। আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ আকীদার মধ্যে শাখাগত পার্থক্য থাকতে পারে, মৌলিক কোনো কি নেই, পার্থক্য নেই। এগুলো সব হলো মানে তাদের সালাফি এবং ভুল আকীদাগুলো মানুষের মধ্যে ছড়ানোর জন্য বিভিন্ন কৌশল। এই বিষয়ে যখন আবার আলোচনা হবে, স্বতন্ত্র বিষয় থাকবে আকীদা, তখন ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করার সুযোগ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আজকে আমার মতো আমাদের এখানে যে আলোচনাগুলো হয়েছে আমাদেরকে এগুলো বোঝার, এবং যে কথা আমি শুরুতে বলেছিলাম এই মজলিসের আয়োজন হলো ফিতনা বাড়ানোর জন্য, ফিতনা কমানোর জন্য। পেরেশান হয়ে বিপদে পড়ে আমরা এগুলো করছি যে এরা উম্মতকে বিভক্ত করছে, উম্মতের মধ্যে নানা রকমের বিশৃঙ্খলা সৃষ্টি করছে, যেন এটা দূর হয়ে যায়। আমরা সবাই এই পক্ষে দাওয়াতের কাজ করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।